তাহলে ওই দিন দোয়া কবুল হবে না। নাম্বার ওয়ান আছে মুশরিক, যে ব্যক্তি মুশরিক তার গুনাহ কবুল, তার কি মাফ হবে না। দুই নম্বরে হিংসা ব্যক্তির গুনাহ মাফ হবে না। অন্য হাদিস আছে, আরো আছে, জিনাকারী ব্যক্তির গুনাহ মাফ হবে না এবং অত্যাচারী ব্যক্তির গুনাহ মাফ হবে না। এরকম অন্য হাদিস আছে, ওদিকে আমি যাবো না। বিশেষভাবে এই দিন যে দুটো ব্যক্তির আল্লাহ রাব্বুল আলামিন বলছে এদের আমি গুনাহ মাফ করবো না। তার ভিতরে যারা হিংসুক এবং শিরক, এই দুইজন ব্যক্তি আমরা যেন না হই। আল্লাহ পাক যেন এই হিংসা এবং শিরক থেকে আমাদের মুক্ত করেন, আমিন। যেটা বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। নিশ্চয় রাতটা বরকতপূর্ণ রাত। কিন্তু এই আয়াতের দ্বারা কেউ তাফসীর করছে এই শবে বরাত, কিন্তু না, এই আয়াতের দ্বারা তাফসীর হবে লাইলাতুল কদর। কি হবে? লাইলাতুল কদর হবে। কিন্তু অনেকে তাফসীর করছে মুবারাকাতান শব্দটি সম্মানিত, এই জন্য এটা বরকতময় রাত, এই জন্য এটাকে বোঝানো হয়েছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন এই দিনটায় তোমরা ভাবে স্পেশাল ভাবে দোয়া করো। তোমাদের আপনজন যারা চলে গেছে, পিতামাতা যারা চলে গেছে, পিতামাতার কবরের পাশে দাঁড়িয়ে যাও, সূরাতুল ফাতিহা তেলাওয়াত করো, সূরাতুল ইখলাস তেলাওয়াত করো, দুরূদ শরীফ পাঠ করো। পাঠ করে দুখানা হাত উঠায় আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ গো, এই পিতামাতা আমার জন্য কত কষ্ট করেছে, আমার আত্মীয় স্বজন আমার জন্য কত কষ্ট করেছে, আজকের নাই, আল্লাহ গো তাদের গুনাহ মাফ করে দাও। আল্লাহ সুন্দর করে একটা দোয়া শিখে যাবেন, রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। বলেন রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সকলে মুখস্থ আছে? আছে না ইনশাআল্লাহ? কিন্তু এর যে অর্থটা কি? আমরা তো আরবি পড়লাম না, কিন্তু এই অর্থ কয়জন জানি, ঠিক কিনা? তাহলে অর্থ জানার দরকার আছে না নাই? এই জন্য আমরা সূরা ফাতিহা পড়ি, আলহামদুলিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি উঠলেন, ওঠার পরে তিনি নামাজে খাড়িয়ে গেলেন। নামাজে খাড়ানোর পরে আয়েশা যখন চেতনা পেয়ে গেল, যাওয়ার পরে দেখলেন আল্লাহর নবীজি পাশে নাই, খুঁজতে খুঁজতে চলে গেল মসজিদে নববীর ভিতরে। যে আল্লাহর নবী সিজদায় পড়ে আছেন, এমন ভাবে সিজদায় পড়ে আছেন যে আল্লাহর নবী আর ওঠে না, খোঁজ নাই, খবর নাই, কোনো সাড়া নাই, কোনো শব্দ নাই। আয়েশা ভাবল আল্লাহর নবী কি দুনিয়া ত্যাগ করলেন। আয়েশা যে বিশ্ব নবীর পায়ের বৃদ্ধাঙ্গুলটা যখন ধরলেন, আল্লাহর নবী ছোট্ট করে একটি নাড়া দিয়ে শব্দ করে দিলেন, রে আয়েশা গো, আমি আল্লাহর নবী এখনো। সুবহানাল্লাহ।
আল্লাহ নবীজি সালাম ফেরালেন, আয়েশাকে ডেকে বললেন, আয়েশা শোনো, তুমি কি জানো আজকের কি রাত, কি রজনী? লাইলাতুন নিসফ মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী 15তম তারিখ, তুমি কি জানো এই দিনে কি হয়? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ এবং আল্লাহর নবী ছাড়া আমার জানা নাই, তারা যেটাই বলবে আমি সেটাই শুনবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা শোনো, এই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসেন। আসার পর পরই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা গো, আল্লাহ যখন প্রথম রজনীতে এসে যায়, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ডাক দিতে থাকে, কে আছো গুনাহগার, আমার কাছে ক্ষমা প্রার্থী, আমার কাছে দোয়া করো, আমি তোমাদেরকে গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। কে আছো আল্লাহ রহমত নেওয়ার জন্য? কে আছো? কে আল্লাহ রহমত নেবে? কে আছো? আমার দয়ার ভান্ডার, আমার ক্ষমার ভান্ডার কি কম আছে? জোরে বলেন, কম নাই। কে আছে? আসো, আমি দয়া দিতে চাই, রহমত দিতে চাই, দোয়া করতে চাই। এবং শেষ বিষয় আল্লাহ নবী বলেন, এই বিদ্বেষ ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কখনো কবুল করেন না। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে রাত্রিতে দুইজন ব্যক্তির ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে মাফ করে দেন, বলেন সুবহানাল্লাহ। সেই দুই ব্যক্তি কারা কারা? আর মুশরিকান, এক নম্বর হলো মুশরিক। এক নম্বর কি? মুশরিক। যারা শিরক করবে, আল্লাহর সাথে যারা শিরক করবে, এই মুশরিক ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কখনো ক্ষমা করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউশরিক, নিশ্চয় আমি আল্লাহ তাআলা আমার সাথে যারা শিরক করবে তারা বড় জুলুম বা অন্যায় করলো, তারা আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহ মাফ করবেন, কিন্তু এই শিরকের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন না। এটা বলতে পারেন যে হিন্দুরা তো শিরক করে, তাদের গুনাহ মাফ করবে কিনা, কথা আছে না? তাই হিন্দু একটা পরিচয় আলাদা আছে না? তারা যদি ইসলাম ধর্ম গ্রহণ করে, গ্রহণ করার পরে তওবা করে যখন ফিরে আসবে, আল্লাহ তাআলা তাদের মাফ করবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আপনি মুসলিম, আপনি তো মুসলমান, তা আপনি যদি আবার শিরক করেন তাহলে আপনি বড় গুনাহগার হয়ে গেলেন না?
তাহলে এটা আগে বুঝতে হবে যে হিন্দুরা যদি তারা সে ধর্ম ত্যাগ করে ইসলাম গ্রহণ করে যদি এই ধর্ম অনুসরণ হয়, তাহলে পর আর শিরক করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাওবাতের দরজা সব সময় খুলে রাখেন। সুবহানাল্লাহ। ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নয়, হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, হে আমার কলিজার টুকরা সন্তান, শোনো, শিরক করো না আল্লাহর সাথে, শিরক হলো মহা অন্যায় বা অত্যাচার। জোরে বলেন, হায়াতের মালিককে, মৃত্যুর মালিককে, রিজিকের মালিককে, পানি দেওয়ার মালিককে, সূর্যটার মালিককে, সূর্য দেওয়ার মালিককে? যদি সবই আল্লাহ হয়, তাহলে পীর বাবা আপনার সূর্য ওঠাবে। সন্তান দেওয়ার মালিককে, সন্তান না দেওয়ার মালিককে, কাউকে ছেলে সন্তান দেন মালিককে, কাউকে শুধু মেয়ে সন্তান দেন তাও মালিককে, আবার কাউকে ছেলে মেয়ে উভয় সন্তান দিয়ে পরিপূর্ণ করে, আবার কাউকে কোনো সন্তানও দেন না। কথা বলেন ঠিক কিনা? এইটাই দুনিয়ায় পরীক্ষা আপনার আমার জন্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে এলাকায় আল্লাহ রাব্বুল আলামিন যে বান্দার পরে খুশি হয়, ওই এলাকায় আল্লাহ পাক রব্বুল আলামিন হয় বান্দার প্রথম সন্তান মেয়ে সন্তান দেয়। সুবহানাল্লাহ। জোরে বলবেন না সুবহানাল্লাহ। যাদের মেয়ে সন্তান আছে কখনো আপনারা রাগ করবেন না। এই মেয়ে সন্তানের কারণে আল্লাহ আপনার বাড়িতে রহমত এবং বরকত দিয়ে ভরপুর করে দেয়। বাপে মেয়ের জন্য অনেক কিছু ত্যাগ করে দেখবেন, মেয়ে সন্তান যেটা খেতে চায় সঙ্গে সঙ্গে দেয় না, আর ছেলেদের জন্য একটু কঠোর আছে না নাই? এই জন্য মেয়েদের জন্য সব সময় বরকত। আল্লাহ রাসূলের যে মেয়েগুলো ছিল সব সময় বরকতে ভরা ছিল। সুবহানাল্লাহ। তারপর আল্লাহ যদি খুশি হয় কি দেন? বৃষ্টি দেন। তাহলে বৃষ্টি হলে আমরা রাগ করেছি, তাই না? একটা যদি 3 দিন বৃষ্টি হয়, বাজারে যদি না যেতে পারে তাহলে রাগ হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? এই তো রাগ করা যাবে না, রাগ করা যাবে না। আল্লাহর কাছে আমাদেরকে চাইতে হবে। তো যেটা বলছিলাম, এই শবে বরাতের দিন আল্লাহ রব্বুল আলামিন এই দিনটাই, যেমন আমরা এই শবে বরাতটা এমনি বলি, যেমন আমরা নামাজ পড়ি, নামাজ শব্দটা ফার্সি শব্দ, আর সালাত হচ্ছে আরবি শব্দ, কিন্তু আমরা বলি কি সালাত পড়তে যাই, বলি কি পড়তে যাই? নামাজ পড়তে যাই। তা শবে বরাত লাইলাতুন নিসফু মিন শাবান মধ্য রজনী, কিন্তু আমরা ডাকে চলে আসি কোনটা? শবে বরাত। কথা ক্লিয়ার? এই জন্য আমাদের লাইলাতুন নিসফু মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে তিনি বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য মাসের তুলনার চাইতে
এই শাবান মাসে বেশি বেশি করে রোজা রাখতেন। এমনকি রেকর্ড পর্যন্ত আছে, 1 থেকে শুরু করে 15, 16, 17, 18, 20 পর্যন্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রেখেছে।
রাতের বেলায় ইবাদত করো, ওই দিনকে কবর জিয়ারত জায়েজ আছে। আল্লাহর নবী রাতের বেলা উঠলেন এবং জান্নাতুল বাকিতে গিয়ে হাত উঠালেন,
দিয়ে কবরবাসীদের জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন। সুবহানাল্লাহ। খালি শুধু হালুয়া রুটি খাওয়া যাবে না, দোয়া করার দরকার।
কথা বলি ঠিক কিনা? আমাদের আপনজন আছে না নাই? যারা চলে গেছে, বিদায় নিয়ে গেছে, তারা আর কখনো ফিরে আসবে না।
তাদের জন্য কি করার দরকার?
বলেন বলেন,
দোয়া করার দরকার। এই স্পেশাল দিনটা যদি আমরা মনে করে সব সময় আমরা তো দোয়া করি, কিন্তু ওই দিনটা যদি আমরা আরো বেশি বেশি করে দোয়া করি, তাহলে আল্লাহ কবুল করবেন না?
এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
আয়েশা শোনো, এই দিনটা আল্লাহ।